হাইব্রিড LED লেজার প্রজেক্টর, এটা যত লম্বা টিভি চালাবেন এটা হিট হবে না, লিমিট কিন্তু 20,000 ঘন্টা। এরপরে ল্যাম্পটি লেজার LED প্রজেক্টর দিবেন, আমি দামটা বলে দেই ইনশাল্লাহ।
ভাইও খুব ভালো, দোয়া করবেন আমাদের।
আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভৈরব থেকে আসছি, ভৈরব উপজেলা থেকে। যে আমি সোহাগ মিয়া, প্রফেশনালি আমি শিক্ষক। হ্যাঁ, আমি এটা ওই ক্লাসরুম পরিচালনা করার জন্য এই প্রজেক্টরটা নিচ্ছি, কেসিও।
তো আপনি এই যে দেখেন, আমরা হাইব্রিড লেজার LED প্রজেক্টর আমরা ওনার হাতে উড়িয়ে দিচ্ছি। তো আমরা ল্যাম্প ফ্রি কিন্তু এটা XJM 141 model. এটা কিন্তু মার্কেট প্রাইস অনেক টাকা, প্রায় 1 লাখের 1.5 লাখের কাছাকাছি। আমরা অকশনে কিনছি কম টাকায়, সেল করছি কম টাকায়। তো যে আপনার ছেলে, আচ্ছা আচ্ছা
জি জি, বলুন। আমার ছেলে।
আমি MFK Ashraf জামান, এখন আমি ক্লাস 10-এ পড়ি এবং একজন স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, কেমন পেলেন?
না, ভালো ফ্রেশ পেয়েছি।
না।
আমরা যেভাবে কথা বলেছেন এইভাবে আমরা কথা কাজে মিল পেয়েছি এবং সর্বোচ্চ যে কথাগুলো এবং সাপোর্ট গুলো আপনার কাছ থেকে পেয়েছি।
আমাদের কথা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন, আইসা শোরুম থেকে দেখে নেবেন। আর আমাদের এই শোরুমটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, আগে কিন্তু ছিলাম পাশে রাস্তার ওই পাশ সুমাইয়া প্লাজাতে, এখন কিন্তু আমরা রাস্তা এই পাশ নিউ মার্কেটে, একই জায়গায় বাস স্ট্যান্ডেই। বাস স্ট্যান্ডের আমি ছিলাম পশ্চিম পাশে, ওইখানে ডেট শেষ, আমি চলে আসছি এখন দক্ষিণ সাইডে। একই জায়গায় আসলে পাবেন। এটা জেলা শেরপুর থানা নকলা, জেলা শেরপুর থানা নকলা নিউ মার্কেট, একতা কম্পিউটার। যারা ভালো মানের প্রজেক্টর নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসবেন, আসলে যতটুকু সম্মান করা আমরা করবোই। আর আপনাদের গাড়ি ভাড়া যে খরচগুলো সেটা কিন্তু আমরা দিয়ে দিতে চেষ্টা করি। শোরুমে আসলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট দেই। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসলে আপনাদের 1000 টাকা ডিসকাউন্ট, অথবা যদি কুরিয়ান সার্ভিসে নিতে চান আমাদের 1000 টাকা বুকিং দিবেন, আপনার মাল কিন্তু পাঠিয়ে দিব আপনার ঠিকানা, আপনার মাল ওখানে টাকা দিয়ে উঠাইতে পারবেন। শুধু কেসিও না, আমাদের কাছে আইটেমের মাল আছে, হিটাচি, ইপসন, ব্যানকিউ, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। যারা আসবেন দেখে নিলেই সবার জন্য ভালো। এই যে উনি আসলো দেখে নিলেন, আপনার কাছে কতটুকু ভালো লাগলো?
জি, না, অনেক ভালো লেগেছে। অনেকগুলো দেখে আমি বেছে নিয়েছি, আমার কাছে ভালো লেগেছে এই বিষয়টা।
এটা হলো হাইব্রিড LED লেজার প্রজেক্টর। এটা আপনি লং টাইমে চালান, তারপরে কিন্তু এটা হিট হবে না। আপনার যত লম্বা টিভি চালাবেন এটা হিট হবে না। যেমন হিটার সেগুলো কিন্তু হিট হয়, এটা 6000 ঘন্টা লিমিট থাকে, এটা লিমিট কিন্তু 20,000 ঘন্টা। এরপরে ল্যাম্পটি লেজার LED প্রজেক্টর যারা নেবেন, আমি দামটা বলে দেই, আমি 30,000 টাকা বিক্রি করতেছি, আর নিচে কম বিক্রি করতেছি না। আমি আজকে হুজুরের সম্মানের খাতিরে আমি হুজুর দুইজনকে আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা আর বেশি বললাম না, কিছু ডিসকাউন্ট দিয়েছি।
জি, ধন্যবাদ। জি জি
এই আধা ঘন্টার মধ্যে পরিচয় হয়েছে, আমার মনে হয় খুবই একদম ভালো মানুষ
জি, ধন্যবাদ। ভাইও খুব ভালো, দোয়া করবেন আমাদের সবার জন্য।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।